খাটের লেগ সাইড এবং head side same to same নকশা করা। খাটটা থাকতেছে ফুল বক্সে, দেখতে পাচ্ছেন আকাশমণি কাঠের দুইটা ডয়ার, একটি সাইড পাল্লা।
জি, এটাও আকাশমণি কাঠের তৈরি। জি, আকাশমণি, দুইটা ড্রয়ার একটা পাল্লা থাকবে। জি, হারমোনিয়াম
আচ্ছা, হারমোনিয়াম খাট, সেই কিন্তু এটা তো সেই popular super duper স্লাইডিং গ্লাস.
popular, খুবই সুন্দর।
এটা হবে হেড সাইড নাকি?
জি, এটা হেড সাইড এবং এটা হচ্ছে লেগ সাইড।
এটা হবে লেগ সাইড, খুবই চমৎকার। এটা কি হাতে নকশা আপু?
জি, যেটা হাতে নকশা।
দর্শক বিশ হাজার টাকা হলে এই খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন। এটা তো সেই নতুন মডেল, সেই লাগতেছিল।
জি, অনেক সুন্দর ডিজাইন, সাত ফিট,
দর্শক দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট। ও মাই গড, এটা কি রাঙাপরি লালপরি?
লাল পরি বেডরুম সেট। জি
খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল। এটা গাছ পায় আপু না?
জি,
গাছ। আচ্ছা, খাট সুন্দর না আপনি সুন্দর, কোনটা?
খাট সুন্দর।
খাট সুন্দর না? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। বরাবর আজকেও আমরা চলে এলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মাহমুদা আপু। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? এই তো ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তা গতবারে তো আপনাদের শোরুম থেকে আমরা বেডরুম সেট দেখাইছিলাম, তা আমাদের দর্শকরা চাচ্ছিল যে আপনাদের সব থেকে সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্টগুলো দেখতে, এর জন্য কিন্তু আসলাম।
জি,
তা শুরুতে যদি আপনাদের শপের লোকেশনটা যদি আমাদের দর্শকের মাঝে শেয়ার করে দিতেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর দশ, ব্লক ডি, রোড তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
হুম হুম আচ্ছা, রোড তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
জি
তা দর্শক অবশ্যই কিন্তু সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ ইনফরমেশনগুলো বুঝতে পারবেন। টেনে টেনে দেখলে কিন্তু কিছু ইনফরমেশন বুঝতে পারবেন, কিছু বুঝতে পারবেন না।
জি জি
অতএব সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তা শুরুতেই খুবই চমৎকার আমরা একটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা হবে হেড সাইড নাকি?
জি, এটা হেড সাইড এবং এটা হচ্ছে লেগ সাইড।
এটা হবে লেগ সাইড, খুবই চমৎকার। এটা কি হাতে নকশা আপু?
জি, যেটা হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা করা, আকাশমণি কাঠের তৈরি।
সম্পূর্ণ হাতে নকশা করা। আর কাঠটা কি কাঠ এটা?
জি, আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের। আচ্ছা, এই খাটটা প্রাইসটা কত আসবে?
এই খাটটার প্রাইস আসবে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না?
জি, আপনারা যারা এই পেজ থেকে আসবেন তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এটা লাস্ট তিরিশ পর্যন্ত রাখা যাবে।
তিরিশ। ফুল বক্সের খাট তিরিশ হাজার টাকায়, গ্যারান্টি কত দিনের?
ফুল বক্স, জি ফুল বক্স, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
ও মাই গড, তার মানে একটি দিনে এক টাকা করে বলতেছে, যেহেতু তিরিশ বছরের গ্যারান্টি, পার ডে পড়তেছে এক টাকা করে নাকি?
হ্যাঁ ঠিক, এক টাকা পার ইয়ার, এক টাকা করে পড়তেছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন তিরিশ হাজার টাকা খাট আপনারা নিতে পারছেন ফুল বক্স। আচ্ছা, এইদিকে আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম তিন ইঞ্চির মধ্যে, তিন ইঞ্চির ভিতরে এই ডিজাইনটা করে না?
হ্যাঁ আচ্ছা, জি, এটা এটা তিন ইঞ্চি পুরো। হ্যাঁ, এটাও সম্পূর্ণ কাঠ হাতে তৈরি।
এটা হবে হেড সাইড, লেগ সাইড, এটা ফুল বক্স।
এটা লেগ, এটা লেগ সাইড। জি, এটাও লেগ। এটার প্রাইস থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ, ডিসকাউন্ট দিবেন না?
জি, ডিসকাউন্ট থাকবে আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার ফিক্সড।
আপনারা যদি
না না, আরেকটু ডিসকাউন্ট দিতে হবে আপু, না প্রবাসী ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য
প্রবাসী ভাইদের জন্য আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এটা লাস্ট প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, অনলি চল্লিশ হাজার টাকায় এই খাটটি।
জি, মাত্র চল্লিশ হাজার টাকা। জি, মাত্র চল্লিশ হাজার টাকা। জি,
ও মাই গড। আচ্ছা আপু, এদিকে তো ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের তৈরি?
সুন্দর একটা ড্রেসিং। জি, এটাও আকাশমণি কাঠের তৈরি।
আকাশমণি কাঠের, দুইটা ডয়ার, একটি সাইড পাল্লা, এদিকে সোফিস,
জি, আকাশমণি, দুইটা ড্রয়ার একটা পাল্লা থাকবে। জি, এখানে, জি, এখানে আপনার সব সাজার জিনিসগুলো রাখতে পারবেন।
হুম হুম আবার মিরর আছে না?
এখানে অনেক বড় একটি মিরর। জি, সব করা যাবে।
আচ্ছা, এখানে টিকটক করা যাবে তো নাকি? আচ্ছা আপু, এটার প্রাইসটা কত আসবে?
আচ্ছা, এটার প্রাইস আসবে আঠারো হাজার টাকা।
আঠারো।
জি, মাত্র আঠারো হাজার টাকা।
আমি তো আপনারই দেখি, ড্রেসিং টেবিল তো দেখি না।
হ্যাঁ, আমাকেও দেখেন, সাথে ড্রেসিংকেও দেখেন।
আচ্ছা, আঠারো হাজার টাকা ফিক্সড।
জি জি।
আচ্ছা, তা এই ডিসকাউন্ট দেবেন না? ডিসকাউন্ট না দিলে হবে কন?
আচ্ছা, এটারও ডিসকাউন্ট থাকবে, এটার আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিয়ে ষোলো হাজার টাকা রাখতে পারবো।
ষোলো, অনলি ষোলো।
জি, মাত্র ষোলো হাজার টাকা।
দর্শক ষোলো হাজার টাকা হলে ড্রেসিং টেবিল কিন্তু আপনারা নিতে পারবেন। পাশাপাশি আপনাদের ভাইরাল মডেলের dressing table, এটা তো সেই popular super duper স্লাইডিং গ্লাস, দুই পাশে দুটো পাল্লা, mini drawer, balcony, double balcony.
Viral dressing table, popular, খুবই সুন্দর, স্লাইডিং গ্লাস, পাল্লা, ড্রয়ের, হ্যাঁ বেলকনিও আছে, Double balcony.
Oh my god, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু লাগতেছিল এই ড্রেসিং টেবিলটি, ডাবল বারান্দা।
জি,
এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আসবে তেইশ হাজার টাকা।
তেইশ।
জি, মাত্র তেইশ হাজার টাকা।
না আপু হচ্ছে না, প্রবাসী ভাইদের মন খারাপ থাকবে আপু, বলেন না।
আচ্ছা, যারা প্রবাসী আছেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে তিন হাজার টাকা, এটা বিশ হাজার টাকায় পেয়ে যাবেন লাস্ট।
হুম হুম অনলি বিশ।
জি, মাত্র বিশ হাজার টাকা।
কয় টাকা অ্যাডভান্স করতে হবে?
আপনাদের ইচ্ছা মতো আপনারা অ্যাডভান্স করতে পারেন।
ইচ্ছা স্বাধীন, মানে কেউ যদি একশো টাকা অ্যাডভান্স করে একশো টাকায় মাল পাঠিয়ে দিবেন।
জি, আপনারা ইচ্ছা মতো অ্যাডভান্স, একশো টাকা অ্যাডভান্স করলে একশো টাকাই, কোনো সমস্যা নেই। হ্যাঁ, জি জি জি, আমরা অনেক বড় দিল নিয়ে ঘুরি।
এত বড় কলিজা আপু আপনাদের। আচ্ছা,
তো এটা হচ্ছে মাত্র বিশ হাজার টাকা।
হুম হুম
জি, আমাদের গ্যারান্টি থাকবে তিরিশ বছরের আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপর এখানে থাকবে আরও একটি খাট।
ফুল বক্স।
জি, এটাও ফুল বক্স, সম্পূর্ণ, এগুলো সম্পূর্ণ হাতেই নকশা করা।
এটা ওকে হাতে নকশা না? এটা হবে হেড সাইড, লেগ সাইড না?
এটা হেড সাইড এবং এটা হচ্ছে লেগ সাইড।
খুবই সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার লাগতেছিল এই খাটটি কিন্তু।
এটা হচ্ছে লেগ সাইড।
আচ্ছা, এই খাটের মূল্যটা কত আসবে?
এটার মূল্য আসবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ ফিক্সড, ডিসকাউন্ট দিবেন না?
জি, না ডিসকাউন্ট দিব, যারা এই পেজ থেকে আসবে তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
বিডি বাংলা ব্লগস কত?
জি, বিডি বাংলা ব্লগস থেকে।
কত?
এটার দাম লাস্ট সর্বনিম্ন রাখা যাবে তিরিশ হাজার টাকা।
তিরিশ ফিক্সড।
জি, মাত্র তিরিশ হাজার টাকা ফিক্সড।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন তিরিশ হাজার টাকা হলে এই খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন। বিডি বাংলা ব্লগসের নাম বললে কিন্তু কিছু সম্মান করতে হবে মাহমুদা আপু, সম্মান করবেন তো?
জি অবশ্যই, অবশ্যই করব।
আচ্ছা, এদিকে কি হারমোনিয়াম?
হারমোনিয়াম,
আচ্ছা, হারমোনিয়াম খাট, সেই কিন্তু যারা সিম্পলের ভিতরে খাট খুঁজছেন তাদের জন্য কিন্তু এই খাটটা অনেক অনেক বেস্ট হবে।
জি,
এটা হবে হেড সাইড আর লেগ সাইড, যেগুলো লেগ সাইড দেখতে পাচ্ছেন।
এই যে এগুলো লেগ সাইড।
তা এই খাটের মূল্যটা কত আসবে?
এটা আসবে বাইশ হাজার টাকা।
বাইশ।
জি, আচ্ছা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন আপু? কত টাকা হলো? বিশ ফিক্সড, মাত্র একশো টাকা অ্যাডভান্স করলে হবে, পাঁচশো টাকা দিলে হবে, এক হাজার দিলে হবে, ইচ্ছা স্বাধীন।
জি, ফিক্স, মাত্র একশো টাকা, পাঁচশো দিলেও হবে, যা খুশি আপনি ইচ্ছা মতো। হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপরে এখানে একটা, হ্যাঁ,
এদিকে তো আরো খাট আছে আপু, এই যে এদিকের খাটগুলো না দেখালে দর্শকের মনগুলো কিন্তু খারাপ হয়ে যাবে। তো দর্শক দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আমরা এগারো গোলাপ, লতা এগারো গোলাপ, খুবই চমৎকার লাগতেছিল এই খাটটা,
জি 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 জি, এটাও এটাও বাইশ হাজার টাকাই পড়বে, আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার রাখতে পারবো।
ডিসকাউন্ট দিয়ে বিশ। আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের?
জি, বিশ হাজার। আরও একটি খাট আছে, এটাও আকাশমণি কাঠের। জি, এটাও সেম দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা রাখবো।
আকাশমণি কাঠের, বিশ। আচ্ছা দর্শক বিশ হাজার টাকা হলে এই খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, বিশ।
এই খাটটা তো অনেক হেভি লাগতেছিল আপু, সেই একটা খাট না, অস্থির একটা খাট।
অনেক সুন্দর সে একটা খাট।
তা এরপরে কিন্তু আমরা আরো খাট দেখাবো, অবশ্যই ভিডিওটি না টেনে, তাহলে কিন্তু আপনারা সম্পূর্ণ ইনফরমেশনগুলো বুঝতে পারবেন। আচ্ছা, এদিকে আরো হারমোনিয়াম আছে।
হ্যাঁ, এটা বাদ।
আচ্ছা, এটা যেহেতু আমরা দেখছি বিশ হাজার টাকা এটা প্রাইস বলছেন, এদিকে কিন্তু আমরা আরেকটি দেখতে পাচ্ছিলাম। ওরে আপু, এটা তো সেই নতুন মডেল, সেই লাগতেছিল।
জি, অনেক সুন্দর ডিজাইন, সাত feet king size.
দর্শক দেখতে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট king size, দুই ইঞ্চির মধ্যে করা।
জি, এটা প্রাইস আসবে তেইশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে? তেইশ।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
প্রবাসী ভাইদের জন্য কত রাখবেন? কত টাকা হলো? একুশ। আচ্ছা, এরপরে এরপরে এদিকে আমরা আরো খাট দেখতে পাচ্ছিলাম, দেখি এটা কি মডেল আছে এদিকে।
এগুলো সব একই ডিজাইন।
আচ্ছা, একই ডিজাইন।
জি,
আচ্ছা, এরপরে আমরা আরো দেখতেছি, দর্শক দেখতে পাচ্ছেন ভিডিওটি। ওরে আপু, মতিঝিলের শাপলা, মিরপুর বেস্ট ফার্নিচারে।
মতিঝিলের শাপলা, মিরপুর বেস্ট ফার্নিচারে।
এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আসবে তেইশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকাই রাখবো, বিশ হাজার টাকাই রাখবো।
তেইশ, ডিসকাউন্ট দিয়ে বিশ। আচ্ছা দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আপু এদিকে কি ডাইনিং টেবিল?
এখানে একটা ডাইনিং টেবিল আছে, ছয়টা চেয়ার।
ওয়াও, একটু বসেন না একটা স্যারে, দেখি কেমন লাগে।
জি,
একটু বসে দেখান না, আমাদের বিয়ার্সরা বাসা নিয়ে তো এইভাবে বসবে। দেখেন দর্শক দেখতে পাচ্ছেন, বসে কেমন ফিল লাগতেছে আপনাদের?
খুবই ভালো।
খুবই ভালো লাগতেছে না?
হ্যাঁ জি, হ্যাঁ, আমরা গ্লাস দিয়ে দিব।
আচ্ছা, ছয় স্যারে টেন মিলি গ্লাস দিয়ে দিবেন। আচ্ছা, পায়াটা কিন্তু খুবই সুন্দর, ছয়টা চেয়ার থাকতেছে। এটা প্রাইসটা কত আসবে?
এটার প্রাইস আসবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিবেন না?
হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র বত্রিশ হাজার টাকা রাখবো।
বত্রিশ।
জি, মাত্র বত্রিশ হাজার টাকা।
এই ডাইনিং টেবিল
জি, এটা আকাশমণি কাঠ, একদম পিওর আকাশমণি কাঠ হবে।
পিওর আকাশমণি কাঠ।
জি, পিওর আকাশমণি কাঠ, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন অবশ্যই।
কেউ যদি মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে চায়, যাচাই বাছাই করার সুযোগ আছে।
জি,
আচ্ছা, এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম আপু, অক্টোপাস নাকি?
অক্টোপাস।
আচ্ছা, খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন, এটা হবে লেগ সাইড, এটা হবে হেড সাইড, ফুল বক্স।
জি, ফুল বক্স।
এটা প্রাইসটা কত আসবে?
এটা প্রাইস আসবে তেত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, তিরিশ হাজার টাকা সর্বনিম্ন রাখতে পারবো।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? আচ্ছা, কত? তিরিশ ফিক্সড।
তিরিশ। জি, ঠিক।
আচ্ছা, ডিম মডেলের খাট, এই কি কয় ডাইনিং টেবিল?
জি, ডাইনিং টেবিল এটা।
আপনি দেখি কানা হয়ে গেছেন আমার মতো নাকি? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ডাইনিং টেবিল।
হ্যাঁ
এটা গাছ পায়া আপু না?
জি,
গাছ পায়া চেয়ারের মডেলটা দেখেন খুবই চমৎকার। এটা ছয় চেয়ার।
ছয় চেয়ার।
এটা এটার মূল্যটা কত আসবে?
জি, এটাও ছয় চেয়ার। এটা প্রাইস আসবে পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে চব্বিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
হুম হুম ডিসকাউন্ট প্রাইস চব্বিশ।
হুম,
আচ্ছা, এইদিকে কিন্তু আমরা আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম, টু টু ওয়ান, দুইটা টি টেবিল একটা সাইড টেবিল নাকি?
জি, এখানে একটা সোফা। জি জি,
আচ্ছা, লতা মডেল। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু লাগতেছিল। এই ফাইভ সিটের সোফা সেটের মূল্য কত আসবে?
এটা সাতাশ হাজার টাকা আসবে।
সাতাইশ।
জি, ডিসকাউন্ট দিয়ে, আচ্ছা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা পঁচিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? পঁচিশ ফিক্সড।
জি, ফিক্সড।
আচ্ছা দর্শক, পঁচিশ হাজার টাকা হলে সোফা সেটটি কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
এদিকের খাটটা তো একটু আগে দেখালাম, এটা তো একবার শাড়ি কাটেন না, একবারে শাড়ি কাটেন।
জি,
এরপর এদিকে কি আছে আমরা একটু দেখি। আচ্ছা দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন।
একই
এই যে দেখেন ফোম কাটিং খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
এটা এটার মূল্য কত আসবে?
এটা বাইশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার টাকা রাখতে পারবো।
ডিসকাউন্ট প্রাইসে বিশ, তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
জি, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এইদিকে কিন্তু আমরা আরেকটি মতিঝিলের শাপলা দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর কিন্তু,
হ্যাঁ, এটাও এটাও আগের মতোই বিশ হাজার টাকা সব।
এটাও বিশ।
জি
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন মতিঝিলের শাপলা, এই খাটটি কিন্তু পপুলার একটা খাট আপনাদের না?
জি জি জি, বিশ হাজার টাকা
অনলি বিশ হাজার টাকা। আচ্ছা, বিশ হাজার টাকা হলে খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। যারা যোগাযোগ করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনি কি ফুল বক্স?
যোগাযোগ করবেন। এটা ফুল বক্স,
এই যে দেখা যাচ্ছে নাটে কয়া দিচ্ছে ফুল বক্স।
full box, full box, হ্যাঁ ফুল বক্স।
আচ্ছা, ফুল বক্সের খাট, এই যে দেখেন, এটা হবে হেড সাইড, লেগ সাইড।
জি, এটা হেড সাইড, এটা লেগ সাইড।
আচ্ছা, খাট সুন্দর না আপনি সুন্দর, কোনটা?
খাট সুন্দর।
খাট সুন্দর না? খুবই চমৎকার। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন সম্পূর্ণ কোনো হাতে নকশা করা। এটা ফুল বক্সের খাটের মূল্যটা কত আসবে?
এটার ফুল বক্সের মূল্য আসবে মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
জি, অবশ্যই ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট দেবেন না আপু?
যারা বিডি বাংলা ব্লগস থেকে আসবেন তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছত্রিশ হাজার টাকা।
মাহমুদ আপু কত? কত? ছত্রিশ ফিক্সড।
জি, মাত্র ছত্রিশ হাজার টাকায় এই সুন্দর বেডটি পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি আপু?
এটা একটা আলনা। আমরা যারা কাপড়গুলো গুছিয়ে রাখতে পারি না তারা আমরা এখানে খুব সহজেই কাপড়গুলো গুছিয়ে রাখতে পারবো।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, এটা দেখি সুবক্সও আছে এটার ভিতরে।
শু বক্স আছে নিচে, নিচে শু বক্স আছে।
ও মাই গড, সেই না?
জি, এটার মূল্য আসবে মাত্র দশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে সাত হাজার টাকা রাখবো।
আচ্ছা, এটা এটার মূল্যটা কত আসবে? দশ, সাত হাজার টাকা। আচ্ছা, এদিকে তো বিস্কিট মডেলের ই দেখতে পাচ্ছিলাম, ড্রেসিং টেবিল, খুবই সুন্দর গন্ধ লাগতেছিল বিস্কিট মডেলের ড্রেসিং টেবিল।
জি, সাত হাজার টাকা রাখবো। জি, ড্রেসিং
এটার মূল্যটা কত আসবে?
এটা বিশ হাজার টাকা আসবে।
বিশ।
জি, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট দিয়ে এটা আসবে আঠারো হাজার টাকা।
লাস্ট কত করবেন? আঠারো, অনলি আঠারো।
জি, আঠারো হাজার। জি, অনলি আঠারো।
তিন সাল কত আপু?
তিন চাল।
এই সে লাগতেছিল কিন্তু।
জি, এটাও বিশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
সতেরো। ও মাই গড, এটা কি আলমারি?
এটা একটা আলমারি, টু পার্টের আলমারি।
টু পার্ট আলমারি। ও মাই গড আপু, এটা তো সে লাগতেছিল কিন্তু সেই।
হ্যাঁ, এটাও আকাশমণি কাঠের তৈরি।
দর্শক দেখতে পাচ্ছেন আকাশমণি কাঠের।
জি, আকাশমণি কাঠের তৈরি।
এটা এটা মূল্যটা কত আসবে?
এটার মূল্য হচ্ছে আঠাশ হাজার টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
ছাব্বিশ। আচ্ছা, এদিকে কি আপু, এটা কি কি কন?
এটা বেডরুম সেট, এটা বেডরুম সেট।
আকাশমণি কাঠের বেডরুম সেট।
জি, এটা পুরোটা আকাশমণি কাঠের বেডরুম সেট। জি, সত্যি অবশ্যই ম্যাট্রেক্স, বালিশ, বিছানা, হ্যাঁ, চাদর ফ্রি, বালিশের কভার ফ্রি, কভারও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি, ডেলিভারিও ফ্রি।
সত্যি এটার সাথে গিফট নাই? ম্যাট্রেসও ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভারও ফ্রি, আর ডেলিভারিও ফ্রি। তার মানে সিঙ্গেল মাল যেগুলো ছিল এগুলো ডেলিভারি ফ্রি নাই?
না, ওগুলো ডেলিভারি।
ওগুলো তো ডেলিভারি ফ্রি আছে, দিতে হবে, না বলতে কোনো শব্দ নাই।
আচ্ছা, ওগুলো তো ডেলিভারি ফ্রি দিয়ে দিব। ঠিক আছে, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এই বেডরুম সেটের আইটেম থাকবে কি কি?
এই বেডরুম সেটের আইটেম থাকবে একটা ফুল বক্স খাট, বেডসাইড টেবিল, জি, এবং একটি ওয়াল ক্যাবিনেট, একটা ড্রেসিং এবং একটা ওয়ার্ডরোব।
ফুল বক্স একটি খাট, একটি সাইড বক্স, একটি ওয়াল ক্যাবিনেট, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ড্রোব।
জি
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন খাটের লেগ সাইড এবং head side same to same নকশা করা। খাটটা থাকতেছে ফুল বক্সে, দেখতে পাচ্ছেন।
জি,
আর এদিকে দেখতেছে একটা ড্রয়ার, একটা পাল্লা, সাইড বক্স। দেখেন সেই মোটা, ওরে মোটা, সেই মোটা, দেখেন খুবই সুন্দর। আর এইদিকে দেখতেছে একটি ক্যাবিনেট, দেখেন উপরে চারটা পাল্লা থাকতেছে, মাঝখানে দুইটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবে।
টু পার্টে।
আচ্ছা, এটা টু পার্টে কিন্তু আপনারা ভাগ করতে পারবেন। আর এইদিকে থাকতেছে ড্রেসিং টেবিল সাজুগুজু করার জন্য নাকি?
জি,
দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন নিচে কিন্তু স্লাইডিং গ্লাস, সাইড পাল্লা, মিনি ড্রয়ার এবং উপরে কিন্তু আরো শোপিস আছে, লিপস্টিক, কসমেটিক্স এবং আপুদের অনেক কিছু থাকে যা আমরা বলে বুঝতে পারবো না, আপু বলতে পারবে।
সব কিছু রাখতে পারবে। আচ্ছা, এখানে চারটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
এদিকে দেখছে ওয়ার্ড্রোব, চার ডোর এক পাল্লা।
হ্যাঁ,
আচ্ছা, এই ফুল সেটের প্রাইসটা কত আসবে?
এটা ফুল সেটের প্রাইস হবে এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ।
বিশ হাজার টাকা। যারা বিডি বাংলা ব্লগস থেকে আসবেন তাদের জন্য অবশ্যই সবার জন্যই ডিসকাউন্ট থাকবে।
প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট দিতে হবে
ডিসকাউন্ট দিয়ে আসবে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ।
জি, এক লক্ষ দশ হাজার টাকা।
আপু আরো না বেডরুম সেট আরেকটা দেখাইলে ভালো হতো না?
জি, আরেকটা বেডরুম সেট আছে, আসেন আপনারা।
আচ্ছা আছে তো। তো দর্শক অবশ্যই ভিডিওটি না টেনে কিন্তু ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনারা সম্পূর্ণ ইনফরমেশনগুলো কিন্তু বুঝতে পারবেন।
জি
অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। দেখেন হিউজ পরিমাণ খাট কিন্তু আছে, স্টক অ্যাভেলেবেল তো আপু আপনাদের?
জি জি, অবশ্যই আমাদের স্টক অ্যাভেলেবেল।
আচ্ছা স্টক অ্যাভেলেবেল। তো এই ও মাই গড, এটা কি রাঙাপরি, লালপরি?
লাল পরি বেডরুম সেট। জি,
এই বেডরুম সেটে কি কি থাকতেছে?
এই বেডরুম সেটে থাকবে কিং সাইজের ফুল বক্স একটি খাট, জি, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াল ক্যাবিনেট, জি, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা Bed side, side box,
ফুল বক্স একটি খাট, এই কি কয় এটা তো আমি দেখতেছি ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট থাকতেছে, তারপর ড্রেসিং টেবিল, Wardrobe, side side box, tea table, sofa set আছে নাকি রে?
দুই সিটের সোফা সেট এবং টি টেবিল সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আমরা বিস্তারিত বলে দিচ্ছি। খাটের এটা হবে লেগ সাইড আর এটা হবে হেড সাইড।
হেডসেট,
দেখতে পাচ্ছেন খাটটা কিন্তু ফুল বক্সে থাকতেছে। এটার সাথে কি কি গিফট দিবেন?
এটার সাথে ম্যাট্রেক্স, বালিশ, বিছানার চাদর এবং বালিশের কভার।
মানে নিবে আর ঘুমাবে, কোনো টেনশন নাই।
ঘুমাবে, কোনো চিন্তা নাই।
আচ্ছা থাকতেছে এদিকে সাইড বক্স, দেখতে পাচ্ছেন খাটের পাশে এটা কিন্তু রাখতে পারবেন আপনার এখানে পানি, তারপর হচ্ছে চার্জার, মোবাইল টোবাইল, মানি ব্যাগ ইত্যাদি অনেক কিছু কিন্তু আপনারা রাখতে পারবেন। টু সিটের একটি সোফা সেট ফ্রি নাকি? only two seat আর টি টেবিলে থাকতেছে।
Sofa set free, tea টেবিলও ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
তারপর থাকতেছে একটি চার ড্রয়ার, এক পাল্লার একটি ওয়ার্ড্রোব, একটি থাকতেছে ব্যালকনি সিস্টেম, ব্যালকনি সিস্টেমের একটি ড্রেসিং টেবিল।
ওয়ারড্রপ, জি
দেখেন একটি বিগ সাইজের ড্রয়ার, একটি সাইড পাল্লা, একটি মিনি ড্রয়ার, এদিকে কিন্তু একটা ব্যালকনি আছে, আর একটি বিশাল বড় কিন্তু মিরর মিরর আছে।
মিরর,
আর এদিকে থাকতেছে দুই চালের ক্যাবিনেট। দর্শক দেখতে পাচ্ছেন দুই চালের ক্যাবিনেট, উপরে হবে চারটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা নাকি?
জি, এটাও আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
এটা কি কাঠি তৈরি করছেন আপু?
জি, আকাশমণি কাঠ দিয়ে তৈরি।
আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। গ্যারান্টি এটার কতদিনের?
তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছর লিখিত।
জি, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা এই সেটের মূল্যটা কত আসবে?
এই সেটের মূল্য আসবে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ।
তিরিশ হাজার টাকা।
ডিসকাউন্ট থাকবে না, কুরবানি ঈদ পর্যন্ত অফার দিতে হবে।
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, সব ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ বিশ হাজার টাকায় আপনারা এটা পারচেস করতে পারবেন।
কত? এক লক্ষ বিশ অনলি।
জি, এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ।
আর অ্যাডভান্স
অ্যাডভান্স আপনারা ইচ্ছা মতো অ্যাডভান্স করে নিতে পারবেন।
ইচ্ছা স্বাধীন।
জি
আচ্ছা অনেকেই তো অ্যাডভান্স করে ধরা খাইছে, আপনার
না, আমাদের এই আমাদের অ্যাডভান্স করে কোনো রকম কোনো ভয় নাই, আমাদের টাকা মাইর যাবে না। আপনারা নিশ্চিন্তে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন, যে যা পারবে অ্যাডভান্স করবে, আর বাকিটা আমাদের প্রোডাক্ট ডেলিভারি হওয়ার পর আপনারা আমাদের ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন।
যে যা পারে অ্যাডভান্স করলে হবে, আর বাদ বাকি টাকা। হুম হুম আচ্ছা আপু এটা কি টপ কলস?
হ্যাঁ,
সেই একটা টপ কলস কিন্তু আমরা খাট দেখতে পাচ্ছিলাম, সেই চমৎকার একটি খাট দেখতে পাচ্ছিলাম, দেখতে পাচ্ছেন এটা হবে খাটের হেড সাইড, এটা হবে লেগ সাইড।
এটা হবে খাটের লেগ সাইড।
দেখেন দর্শক দেখতে পাচ্ছেন এটা হবে লেগ সাইড আর এটা হবে হেড সাইড। এটা কি ফুল বক্স?
জি, এটা ফুল বক্স,
আচ্ছা ফুল বক্সে থাকতেছে। দেখেন খুবই চমৎকার, দেখেন কারুকাজটা দেখেন, অরিজিনাল আকাশমণি কাঠের হাতে তৈরি করা।
এটা একদম হাতে তৈরি, হাতে ডিজাইন করা।
আচ্ছা এই খাটের মূল্যটা কত আসবে?
এটার মূল্য আসবে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ।
জি হ্যাঁ, প্রবাসী ভাই দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবার জন্যই ডিসকাউন্ট থাকবে।
আপু মাহমুদা আপু, প্রবাসী ভাইরা খুব কষ্ট করে টাকা ইনকাম করতেছে। হুম হুম
ডিসকাউন্ট থাকবে চার হাজার টাকা। আমরা এটা সর্বনিম্ন প্রাইস রাখতে পারবো ছত্রিশ হাজার টাকা।
অনলি ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা
দর্শক ছত্রিশ হাজার টাকা হলে ফুল বক্সের এই ক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন।
খাটটি পেয়ে যাবেন। জি,
সরাসরি আমাদের দর্শকরা আপনাদের শপে ভিজিট করতেছে কিভাবে আসবে?
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ, ব্লক ডি, রোড তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার.
মিরপুর বেস্ট ফার্নিচার, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
Mirpur best furniture. স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে চান, স্ক্রিনশটটি নিয়ে পাঠিয়ে দিবেন।
যারা নিতে চাবে তারা স্ক্রিনশটটি পাঠিয়ে দেবে স্ক্রিনে দেওয়া নাম্বারে নাকি? আচ্ছা দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর মাহমুদা আপুর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে দেখলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিও পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।